আম্মুকে আমি যা বলি।
আম্মু, আমি বান্ধবীর বাসায় যেতেছি গ্রুপ স্টাডি করতে, সন্ধ্যার আগে বাসায় এসে পড়বো, একদমই টেনশন করো না। হ্যাঁ, দরজাটা আটকে দিয়ে যাও।
আম্মু যা শুনে।
আম্মু, আমি কিন্তু গ্রুপ স্টাডি করি না, পড়ার নাম দিয়ে আমি প্রত্যেক দিন আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাই, আর আমার বান্ধবী আম করে সাহায্য করে। আর আজকে আমি দেখা করতে যাইতেছি না, আজকে তো আমি পালাইয়া যাব। বেশি কিছু নেই নাই, শুধু ওই যে আমার জন্য একটা একজোড়া কানের দুল আর হচ্ছে ওই যে চেন বানাইছিল না, ওইগুলো নিয়ে যেতেছি। টাকা পয়সা কিচ্ছু ধরি নেই। বহুত জ্বালাইছো মা, বহুত জ্বালাইছো, তুমগো দুঃখে আমি শান্তিতে ঘরে একটা দিনও থাকতে পারি না, মোবাইলটা টিপতে পারি না। এবার তোমরা মুক্ত যাও, তোমরা আমার যে জ্বালান জ্বালাইছো এইটার বিনিময়ে তুমগো মান সম্মান আমি সব মাটির সাথে মিশাই দিব মা। এবার আমি যাই। এই না না, করতে পারবি না, করতে পারো নিষেধ, রুমে যা, রুমে যা।